বর্তমান বাংলাদেশে বুটিক্স জগতে সবচেয়ে বেশি চাহিদা সম্মত প্রোডাক্ট কি জানেন? এই আড়ং কোয়ালিটির বুটিক্স। দেখেন আড়ং বুটিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সম্পূর্ণ জামার নেক পোর্শনে কাজ করা থাকবে, দামানের পোর্শনেও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে খুবই চমৎকার একটা সালোয়ার, দুই হাত বহরের মধ্যে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ব্লক করা আছে। দোপাট্টাটা থাকবে পাক্কা পাঁচ হাত একটা দোপাট্টা দুই হাত বহরের মধ্যে। আর সবচেয়ে বেশি বিশেষত্ব যেটা, জামার যেই কাপড় দোপাট্টা সেম কাপড় থাকবে, হাতার কাপড় সেম কাপড় থাকবে। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। যে ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ গর্জিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিন্ট, মানে কাজের ফিনিশিংটা দেখেন, হ্যাঁ একেবারে শাইনিংটা দেখেন কত সুন্দরভাবে এক্সক্লুসিভলি ফিনিশিং দেওয়া আছে। সম্পূর্ণ জামার মধ্যে অল ওভার একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের পিটানো কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, যার যে কাজের ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট হলেও এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ দেখেন সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জাস্ট আপনার করণীয় হচ্ছে যে ডিজাইনটা নেবেন, পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনাকে বাধ্যতামূলক পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত উন্নত এক্সক্লুসিভ আপডেট আধুনিক হ্যাঁ প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার প্রিমিয়াম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সর্বনিম্ন হোলসেল প্রাইস, বেস্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আইসা যা দেখেন নাসির হলো নামা, সবার হলো এই সাইডে কেটা কেটা আছে নামাইলা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে প্রিন্ট ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তাহলে পরে কথা কম যা, হ্যাঁ লোক আগে মাল নামা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কাজ, মানে কাজের ফিনিশিংটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে অল ওভার জামার মধ্যে, সম্পূর্ণ জামার মধ্যে একেবারে লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী রুচিশীল এই কালেকশনগুলো, উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট ভাই, এগুলা সিজন লাগে না। হ্যাঁ, এই সমস্ত প্রোডাক্ট বিক্রি করতে কোনো সিজনের প্রয়োজন হয় না, এগুলো বারো মাস আপনি সেল করতে পারবেন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, যার জন্য এই প্রোডাক্ট আপনি বিক্রি করে অনেক বেশি আরাম পাবেন। হ্যাঁ, অনেক ফায়দা হবে আপনার, এই প্রোডাক্ট বিক্রি করে অনেক ফায়দা হবে। এগুলো হচ্ছে আপনার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, আপনি আমার কাছ থেকে হাজার টাকার নিচে কিনবেন, হাজার বারোশো টাকা আপনি বিক্রি করে দেবেন ইনশাআল্লাহ। এমন একটা বেস্ট প্রাইস আমি আপনাকে ডিক্লেয়ার করে দিব। হ্যাঁ, যেটা ভালো লাগবে, একটু কষ্ট হলেও আমার এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দরভাবে খুবই এক্সক্লুসিভলি এই প্রোডাক্টটার মধ্যে কাজ করা আছে, ডিজাইন করা আছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, এই একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দ্রুত, যত দ্রুত সম্ভব হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা তো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশন একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে এক্সপেন্সিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করবেন না আমার বোনেরা, আমার ভাইরা, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা যখনই দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার শোরুমকে, আপনার দোকানকে যদি ব্যতিক্রম কিছু দ্বারা পূর্ণ করতে চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটির বিকল্প কিছু হতেই পারে না। এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি উন্নত মানের প্রোডাক্ট, এত বেশি চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই কালেকশনগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। আপনার পছন্দের কালেকশন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, রং কষের গ্যারান্টি। হ্যাঁ, একশো পার্সেন্ট সুনিশ্চিত হয়ে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে, কেননা আমরাই দিচ্ছি একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, স্থায়ী ব্যবসায়িক প্রাণকেন্দ্র প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, সরাসরি মাদার হোলসেলার। আমরাই প্রোডাক্ট প্রস্তুত করি, আমরাই আপনাদের জন্য সেল সাপ্লাই দিই, সেজন্য আমাদের কাছে সবচেয়ে কম দামে সবচেয়ে সেরা মানের উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেরি না করে যত দ্রুত সম্ভব হবে আপনার পছন্দের কালেকশনগুলো অর্ডার করে দিবেন। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।